সন্তানের আপুনি আপনি ততপ্রিয়তা হব যেতিয়া সন্তানে কিবা এটা খোঁজার লগে আপুনি সেইটা পূরণ করে ধৰক সন্তানে আজি কৈছে বিৰিয়ানি খাবলে মন গৈছে লগে লগে বিৰিয়ানী রেডি আজি স্কুল না ফিল্ডত খেলিবলৈ যাম আপনিও মান্তি হৈ গৈছে কঠোৰ হোৱা নাই সি অলপ ডর হৈ কৈছে বাইক কিনি নিদিলে লিখা লিখাপড়া এদি দিন আপনিও ধার ঋণ করে পেলায় বাইক কিনি দিছে সন্তানৰ কাহত আপুনি বহুত জনপ্ৰিয় খোঁজা মাত্র সকলো পাই যায় আপনার ভাষ্য হয়েছে আপনার জীবনত আপনি যি কষ্ট সন্তানক সেই কষ্ট নিদিয়ে মনত রাখি আপনি কষ্ট করেছে হে কারণে আপনি আজি মানুষ হয়েছে লিখি রাখক, আপনার সন্তান কেতিয়াও ডর মানুষ নহয় কারণ হি জীবনের কষ্ট বুঝেই পয়া নাই বাস্তবতা কি বস্তু নাজানেই সি ধরে লৈছে বুজিলে সকলো পোৱা যায় যদি সন্তানৰ জীৱন ধ্বংস কৰিব নিবিচাৰে অতিৰিক্ত মৰম দিয়া বন্ধ কৰক ইমান জনপ্ৰিয় পিতৃ মাতৃ হোৱাৰ দৰকাৰ নাই থেংক ইউ